১১ এম এম এর পাথর বের করে সাড়া ফেললেন মেখলিগঞ্জের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক তথা মেখলিগঞ্জ পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার বাবলু বর্মন। হলদিবাড়ির বাসিন্দা আব্দুল রহমানের মূত্রনালীতে পাথর ধরা পড়ে ২০ দিন আগে। মোবাইলে ডাক্তার বাবলু বর্মনের ভিডিও দেখে ১৫ দিন আগে তিনি বাবলু বাবুর সাথে দেখা করতে মেখলিগঞ্জে আসেন। এরপরেই মুশকিল আসান হয় বৃহস্পতিবার। প্রস্রাবের মাধ্যমে সেই পাথর বাইরে বেরিয়ে আসে। শনিবার পাথর নিয়ে হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মনের সাথে দেখা করতে আসেন আব্দুল রহমান। এখন তিনি ভালো রয়েছেন বলেই জানান। স্বাভাবিকভাবেই এই ঘটনায় ফের একবার খবরের শিরোনামে উঠে আসলেন হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন। বাবলু বর্মনের হাত যশে ইতিমধ্যেই শরীরের পাথরের সমস্যা নিয়ে অসংখ্য রোগী তার কাছে ছুটে আসছেন চিকিৎসার জন্য। কোচবিহারের প্রত্যন্ত এলাকা থেকে কাকদ্বীপ হয়ে মুম্বাই পর্যন্ত, কোচবিহারের প্রত্যন্ত এলাকা থেকে কাকদ্বীপ হয়ে মুম্বাই থেকে পর্যন্ত চিকিৎসার জন্য রোগীরা ছুটে আসছেন মেখলিগঞ্জে। এই বিষয়ে কি বললেন রোগী ও কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন, আসুন শুনে নেওয়া যাক।
আমার নাম হচ্ছে আব্দুল রহমান, বাড়ি হলদিবাড়িতে। একটি পাথর হয়েছে তো, তার জন্য আসি ডাক্তারবাবুর কাছে। ২০ দিন আগে।
কত সাইজ ছিল?
হ্যাঁ, ও খোঁজ তো পাইছি, এখানে মোবাইলে পাইছি আর কি, মোবাইলে পাইছি। এখানে আসার ১৫ দিন হলো, বৃহস্পতিবার। তো হ্যাঁ, হ্যাঁ, এখানে আর কি আবারটা দিব আবার? এইটা খেয়ে যাতে ভালো হয়েছে, তাহলে এইটাই ভালো। বাবলু ডাক্তার।
নমস্কার। আজ পঞ্চমী। শুরুতেই আমি মেখলিগঞ্জ ছাপামার জনসাধারণকে শারদীয় প্রীতি শুভেচ্ছা, ভক্তি, ভালোবাসা, প্রণাম জানাই। আমার চেম্বারে চিকিৎসা করতে আসার পরে ওনার পাথর বের হয়েছে, উনি আজকে দেখাইতে নিয়ে আসলো। আমি এতেই খুবই আনন্দিত। একটার পর একটা মানুষের উপকার করতে পারছি, এই জন্য আমি খুবই আনন্দিত এবং নিজেকে মনে করি। আমি আশা করি আগামী দিনগুলো যাতে মানুষের পাশে থেকে মানুষের হয়ে কাজ করতে পারি, সেজন্য আমি আপ্রাণ চেষ্টা আমার কর্মের মধ্যে দিয়ে আমি করে যাব। সকলকে এটাই জানাবো, পুজোর দিনগুলিতেই সকলেই ভালো থাকবেন, সকলেই খুব আনন্দ উপভোগ করবেন এবং সকলকে নিয়ে, পরিবারের সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে পুজোয় আনন্দ উপভোগ করবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থময়, ইষ্টময়, আদর্শময় জীবন প্রার্থনা।